বাচ্চাকে এত কেয়ার নেওয়ার পরেও যদি বাচ্চাদের কোনো সমস্যা হয় সত্যি খুবই কষ্ট হয়। তো আমি চেষ্টা করি আমার হান্ড্রেড পারসেন্ট দিয়ে বেবিকে সুস্থ রাখা, বাট তারপরেও জানি না কেন এরকম হয়ে গেল। তো প্রথমেই যে কাজটা থাকে প্রতিদিন সকালবেলা উঠে সেটা হচ্ছে এই যে জল ফোটানো। জল ফোটানো থাকে প্লাস তার সাথে সাথে বোতল ফোটানো। আর এটা কিন্তু মাস্ট জরুরি, কারণ প্লাস্টিকের জিনিসপত্রে খাওয়া মানেই সেখানে জার্মস থাকতে পারে, আর প্রতিদিন ফোটালে কিন্তু সেই জার্মসগুলো কিন্তু নষ্ট হয়ে যায়।
তো আজকে ব্লগটা একটু স্পেশাল, কারণ আজকে ব্লগটাই আমার বাচ্চা তোমাদেরকে রিভিউ দেবে যে ওর কোন ওষুধটা খেতে ভালো লাগছে আর কোন ওষুধটা খেতে পচা লাগছে, ঠিক আছে? তো এখানে ওর হচ্ছে পেটটা খারাপ হয়েছিল, তো সেই কারণে আমি অনেক কিছু ট্রাই করেছি। তো কী কী ট্রাই করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করব, আর কোনটার টেস্ট কেমন সেটা আমি না আমার বেবি রিভিউ দেবে। তো চলো, খুবই ইন্টারেস্টিং হতে চলেছে ভিডিওটা, আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে। তোমরা কিন্তু আগে থেকে জানতে পারবে যে তোমাদের বাচ্চারা এই ওষুধগুলোর টেস্ট কেমন লাগতে পারে। তো চলো দেখে নাও।
তো যেহেতু বাবুর এখন শরীরটা প্রচণ্ডই খারাপ, পেট গরম হয়ে গেছে, তো মা বললো যে একটুখানি ওকে মিছরির জলটা খাওয়াতে। মিছরি মানে অবশ্যই তাল মিছরি, নর্মাল মিছরি একদমই বাচ্চাদের দেয়া যায় না। তো এই যে দেখো আমি এই তাল মিছরিটা ইউজ করছি, আর এটা জাস্ট এক গ্লাস জলে, যদিও আমার তাল মিছরির পরিমাণটা একটু বেশি হয়ে গেছে, আর একটু কম দিলে ভালো হয়, তো তোমরা সেই বুঝেই কিন্তু দেবে। তাল মিছরির জলটা কিন্তু ওদের যে শরীরে জলের ঘাটতিটা থাকে সেইটা কিন্তু ঠিকঠাক করে দেয়। তো গত তিন চার দিন ধরে বাবু এত পটি করছে যে ওর শরীরের সমস্ত জল বেরিয়ে গিয়ে ও একদমই নেতিয়ে পড়েছে। তবু যখন ওর পটিটা কমছিল না তখন আমি ডাক্তারকে ফোন করি, আর উনি এই ওষুধটা আমাকে দেয়। এটার নাম হচ্ছে ইকোনর্ম। এটা জাস্ট ছোট ছোট প্যাকেট, দাম মেবি ষাট টাকা করে নিয়েছে। তো এতটুকু জিনিসের এতটা দাম, তো অবশ্যই এটা কাজ করবে। তো এটা আমাকে ডাক্তার যেভাবে খাওয়াতে বলেছে সেটা হচ্ছে হাফ কাপ জল। তো এখানে দেখো আমি একটা স্টিলের গ্লাস নিয়ে নিয়েছি, আর একদমই নিচে তলায় একটুখানি জল রয়েছে, তো তার মধ্যে পুরো প্যাকেটটা কিন্তু দিয়ে দিয়েছি। আর আমার ছেলে যেহেতু পাঁচ মাস বয়স হয়ে গেছে তাই জন্য আমি কিন্তু এভাবেই খাওয়াচ্ছি, কারণ ডাক্তার আমাকে এভাবেই খাওয়াতে বলেছে। আর এর থেকে যারা ছোটো বাচ্চা তাদের যদি পায়খানা কোনো সমস্যা থাকে তাহলে এই ওষুধটাই এক ঝিনুক জলে হাফ প্যাকেট মতো গুলে খাওয়াতে হবে। তো দেখো আমি তোমাদেরকে বলেছিলাম যে এই মানে আমার বেবি এই ওষুধগুলো কীভাবে কোনটা টেস্ট করছে সেইটা আজকে ব্লগে বলবো। তো ও তো একদমই নেতিয়ে আছে আর কোনো ওষুধই তেমনভাবে খেতে চাইছে না। তো এই ওষুধটা কেমন ওর টেস্ট লাগছে সেইটা দেখো। ও কিন্তু একদমই মানে জাস্ট দেওয়ার দরকার, খাওয়ার দরকার তাই খাচ্ছে, মানে সেরকম একটা কিন্তু খুব একটা পছন্দ করছে না। কারণ আমার এতদিনের এক্সপিরিয়েন্সে আমি এতটুকু বুঝেছি, যদি ওর ওষুধ খেতে ভালো লাগে তো ওর মুখের মধ্যে একটা এক্সপ্রেশন অটোমেটিক চলে আসে যে ওকে খুব খুশি খুশি মনে হয়, কিন্তু সেইটা কিন্তু এখন নেই।
টুকি।
একেবারে ঝিমিয়ে যাচ্ছে না বল?
হ্যাঁ, সেই হ্যাঁ চনমনে ভাবটা নেই।
টুকি। তো নেক্সট একটা ওষুধ আছে, সেটার নামটা আমি বলে দিচ্ছি। তো ওষুধটা হচ্ছে প্রত্যেকবার ব্রেস্ট ফিডিং করার আগে একটুখানি ব্রেস্ট মিল্ক নিয়ে নিতে হবে। আর তারপর এই যে দেখো এটা নিও স্মাইল, ঠিক আছে, এটা হচ্ছে বাচ্চার সম্ভবত খিদে বাড়ানোর জন্য দিয়েছে ডাক্তার। তো এটা প্রত্যেকবারই যতবার আমি ব্রেস্ট ফিড করাবো ততবারই কিন্তু খাওয়ার আগে এটাকে খাওয়াতে হবে, আর চার ড্রপ দিতে হবে একটুখানি ব্রেস্ট মিল্ক নিয়ে চার ড্রপ দিয়ে এটা খাওয়ার আগে ওকে আগে খাইয়ে নিতে হবে। তো এটার টেস্টটা দেখে মনে হলো যে ওর একদমই পছন্দ হয়নি। আর সত্যি কথা বলতে শরীরটা একটু ঝিমিয়ে রয়েছে, আর সবে সবে মাত্র ঘুম থেকে উঠছে, তো এটা কিন্তু অতটা ওর ভালো লাগেনি, কান্না করছিল এটা খাওয়ার পরে। এখন ও তো ছোট, ওর মুখে কোনটা ভালো লাগছে সেটা সত্যি কথা বলতে ওই জানে।
তো এইবার আছে যে ট্যাক্সিম ও, ঠিক আছে, এটা তো অ্যান্টিবায়োটিক আগেই বলেছি আগের ব্লগে। তো এবার এটা কিভাবে ইউজ করতে হবে, মানে মেশাতে হবে সেটা দেখাবো, আর এটা আমার মা খুলবে।
তো এই যে মা এবার এটাকে বানিয়ে দেখাবে, সুন্দরভাবে বানাও তো ওষুধটা। হুম, এটা পাউডারটা, পাউডারটা পাউডারটার মধ্যে ওই যে যে লিকুইডটা আছে সেটা দেবে। হুম, এটা লিকুইড, এটা ওই স্যালাইন টাইপের। হুম, হ্যাঁ হ্যাঁ হবে, পুরোটাই ঢেলে দেবে। হুম, ভালো করে একটু ঝাঁকিয়ে নাও। এটা তিন এম এল করে কিন্তু খাওয়াতে হবে, একটু পরে খাবো। হ্যাঁ, এখন ওআরএসটা খাওয়ালে প্রথমবার খাইয়ে তারপর ফ্রিজে ফেলে দেবে। তিন এম এল মানে ওই ওই ড্রপারে তিন ড্রপ, ওই ড্রপারগুলো এক এক এম এল আছে, এই যে ড্রপারগুলো হয়েছে, দেখি কেমন হয়েছে দেখি। হুম, ঠিক আছে। এই ওষুধটা কেমন ঠিক দেখো, কেমন গাঢ়। আচ্ছা, তোকে এই জামা কাপড় খেতে দিয়েছি, খা খা। ও বাবা,
না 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 না, এটাও টেস্ট লেগেছে, একমাত্র এটাই তুমি ভালো খেলে। না, এটা মনে হচ্ছে খুব টেস্টি লেগেছে। হ্যাঁ, এটা ভালো লেগেছে। তোমার টেস্ট দিয়ে অনেকে দেখে নিল, সবাই দেখে নিল তোমার কোন জিনিসটা কেমন টেস্ট লেগেছে। তুমি এটা ভালো খাচ্ছ, ওআরএসটা খাচ্ছ না, আর পায়খানারটা ভালো খাচ্ছ। Potty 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 potty. নাও, আর একবার নেব। ঝাঁকিয়েছ? কেমন করে ঝাঁকালাম বল, মুখটা বন্ধ করে ঝাঁকাও। হুম, চলো যাও।
তো এইবার আমি ওআরএস করাটা দেখাবো তোমাদেরকে। আগের দিনের ব্লগে দেখিয়েছিলাম যে আমি কি কোন ওআরএসটা দিচ্ছি। তো এটা বাচ্চাদেরই খাওয়ানো যায়। তো এখানে দেখো হান্ড্রেড এমএল জল নিয়ে নিয়েছি। হান্ড্রেড এমএলে আমি অর্ধেকটা গোলাবো। অ্যাকচুয়ালি ডাক্তার বলেছে টু হান্ড্রেড এমএলে পুরো ওআরএসটা গোলাতে। তো এই যে এই ওআরএসটাই কিন্তু ওকে খাওয়াচ্ছি। আর আমি যেহেতু হান্ড্রেড এমএল জল নিয়েছি, তো সেই ক্ষেত্রে আমি কিন্তু অর্ধেকটা গোলাচ্ছি, আর বাকি অর্ধেকটা আগের দিন খাইয়েছিলাম। তো এই যে বোতলটাকে ভালো করে ঝাঁকিয়ে নিচ্ছি। আর বোতলে না আমি রাখি না, কারণ এই প্লাস্টিকের বোতলে রেখে দিলে সম্ভবত একটু সমস্যা হতে পারে, তার জন্য স্টিলের জিনিসপত্রে রেখে দিই, যেমন স্টিলের বোতল বা মগ, এই টাইপের জিনিসে আমি ওর জলগুলো রেখে দিই। তো তারপরে বোতলে ভরে খাওয়াই।
টুকি, তুমি ওআরএস খাচ্ছ? আজকে ভালো লাগছে? আচ্ছা খাও, কালকে তো কিচ্ছু খাচ্ছিলে না, আজকে এটা টেস্টি লেগেছে, তার মানে ইউ আর ওকে.
তো আমি তো দেখিয়ে দিলাম যে কোন ওষুধটা, মানে এতগুলো যে ওষুধ দিয়েছে কোন ওষুধটা খেতেও ভালো লাগলো, মানে এটা না তোমাদের দেখতে ভালো লাগবে, মানে বুঝতে পারবে অ্যাকচুয়ালি যে কোন ওষুধটা ভালো লাগছে বেশি। তোমাদের বাচ্চাদের উপর ট্রাই করবে। সত্যি কথা বলতে আমি চোখ বন্ধ করে ওদিকে ভরসা করি। আর ও তো ওআরএস তো খেতেই চাইছে না, বাট আমার না ওআরএসটা খুব ভালো লাগছে বাচ্চাদের, কি সুন্দর বেশ মিষ্টি মিষ্টি নুন চিনির যেমন আর কি হয়। আর হচ্ছে এই এইটা যেটা খেলে অ্যান্টিবায়োটিক, এটা হচ্ছে সব থেকে ওর পছন্দ হলো। আর যেটা মানে অ্যাকচুয়ালি যে পায়খানা, যেটা পাতলা পায়খানা বন্ধ করার জন্য যে ওষুধটা, সেটা ও নর্মালি খেয়ে নিয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। তো তোমরা কিন্তু ট্রাই করো, ওষুধগুলো সত্যিই খুব ভালো, খুব মানে গরমে কাজে দিয়েছে। আর একটা কথা বল, যাদের বাচ্চাদের এরকম শরীর থেকে জল বেরিয়ে যাচ্ছে তাদের কিন্তু মানে ওআরএসটা কিন্তু মাস্ট ট্রাই করতে পারো, কারণ এটা যে কোনো বাচ্চাকে কিন্তু খাওয়া যায়। তো চলো, টাটা।